নৌকায়ার ধানের শীষ দু সাপের বিষ নৌকায়ার ধানের শীষ দুই সাপের বিষ এর সাথে মিলে মিশে ইসলামের ভাবনা ভাবিস এর সাথে মিলে মিশে ইসলামের ভাবনা ভাবিস ভূকামি ঝাড়া এ যে কিছুই না ওরা যে একই পাখির দুই ডানা ওরা যে একই পাখির দুই ডানা নৌকায় আর ধানের শীষ দুই সাপে দেখি বিশ নৌকায় আর ধানের শীষ দুই সাপে রাখি বিষ এর সাথে মিলে মিশে ইসলামের ভাবনা ভাবিস এর সাথে মিলে মিশে ইসলামের ভাবনা ভাবিস ভুকামি ছাড়া এ যে কিছুই না ওরা যে একই পাখির দুই ডানা ওরা ছিল মূর্তি পুজো কেরামূর্তির পাহারাদার ওরা ছিল দুর্নীতি বাজ রাখুন এর সারদার ওরা ছিল মূর্তি পুজো কেরামূর্তির পাহারাদার ওরা ছিল দুর্নীতি বা যারা সরদার ওদের কোনো ফারাক তো নাই একই ভাতে পুষা বিলাই ওদের কোনো ফারাক তো নাই একই ভাতে পুষা বিলাই আমেরিকা ভারত ওদের ঠিকানা ওরা যে পাখির দুই দানা ওরা যে পাখির দুই ডানা নৌকায় ধানের শীষ দুই সাপের একই বিষ এর সাথে মিলে মিশে ইসলামের ভাবনা ভাবিস ভুকামি ছাড়া এ যে কিছুই না ওরা যে একই পাখির দুই ডানা ওরা চেয়ে একই পাখির দুই ডানা کیو بالا علاہ کیو با باپیس ملا کیو بالا اللہ کیو با باپیس ملا ইসলামের নামে আবার পাতে কেউ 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 দাড়ি পাল্লা। বা ইলাহা ইসলামের নামে আবার পাতে কেউ দাড়ি পাল্লা লাঙ্গলের ফালে আবার ডিগবাজির বইছে জুয়ার লাঙ্গলের ফালে আবার ডিগবাজির বইছে জুয়ার ইসলাম নয় এসব শুধুই বাহানা কামি ছাড়াইয়েছে কিছুই না ওরা একই পাখির দুইটা না ওরা একই পাখির দুইটা না নৌকায় আর ধানের শীষ দু সাপের একই বিষ এর সাথে মিলে মিশে ইসলামের ভাবনা ভাবিস এর সাথে মিলে মিশে ইসলামের ভাবনা ভাবিস ভুকামি ছাড়া এ যে কিছুই না ওরা কি পাখির দুই টানা ওরা যে কি পাখির দুই ডানা কম্বল চুরির গুণা লইয়া কেউ বা জোরা কাটাই কমের বস্তায় শীত কাটিয়া কেউ বা বগল বাজাই কম্বল চুরির গুণা লইয়া কেউ বা জোরা কাটাই কমের বস্তায় শীত কাটিয়া কেউ বা বগল বাজাই চর চোরে ভাই ওদের কোনো বিভেদ নাই চোর চোরে তালতো ভাই ওদের কোনো বিভেদ নাই সে কথা সময় থাকতে বুঝলি না ওরা যে একই পাখির দুইটা না ওরা যে একই পাখির দুই ডানা নৌকায়ার ধানের শীষ। দুই সাপের এক বিষ নৌকায়ার ধানের সাপের একই বিষ এর সাথে মিশে ইসলামের ভাবনা ভাবিস এর সাথে মিলে মিশে। ইসলামের ভাবনা ভাবিস ছাড়া এ যে কিছুই না ওরা কি একই পাখির দুই ডানা ওরা যে পাখির দুই ডানা ওরা যে একই পাখির দুই ডানা